ভাই আজকে আজব জিনিস নিয়ে আসছি।
আজব জিনিস, এক সেকেন্ডেই
জি, সেকেন্ড সোফা সেকেন্ড টাইপের, এক সেকেন্ডে ওই স্বর্ণ ভাই, এটা স্বর্ণ দিয়ে ডিজাইন করেল ভাই।
স্বর্ণ, একদম লালে লাল।
জি ভাই, বাবা শাহজালাল দুবাইয়ের মডেল ভাই, দশ বছরের লিখিত গ্যারান্টি আছে।
এটা দুবাইয়ের।
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
ডিজাইনটা পিসের একটু ভিন্ন, পাথর বসানো, তাই না?
জি, পাথর বসানো।
একজনেরটার দাম চাচ্ছেন কত?
এটা এটা মাত্র ষোলো হাজার টাকা, এক হাজার টাকা সম্মান করা হবে।
ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভেলকি আজব জিনিস, বেড আছে
ভাই আজকে আজব জিনিস নিয়ে আসছি। জি জি, সোফা ওই বছর এক সেকেন্ড সোফা সেকেন্ড টাইপের, এক সেকেন্ডে ওই একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট একশো হবে।
এক সেকেন্ডেই। এগুলা শক্তপোক্ত তো, টেকসই, মানে মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, একের ভিতরে দুই।
মন চাইলেই বেড, একের ভিতরে তিন।
আবার কি
এই যে জাদুর বক্স আছে ভাই,
এর সাথে আবার একটা বক্সও আছে, কাঁথা বালিশ কম্বল।
জাদুর বক্স ভাই, যার যার সম্ভব সব আরামসে রেখে দিবে,
বাহ, একের ভিতরে তিন। প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ফার্নিচার, যাদের বাসায় জায়গা স্বল্পতা তারা এর একটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, এবং হচ্ছে গ্যারান্টি আছে,
দেখতে পারেন। দশ বছরের লিখিত গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি থাকবে।
একদম লিখিত থাকবে, মানে মুখে মুখের কোনো শব্দই নাই।
মুখে মুখে না, চাইলে আপনি স্ট্যাম্প করে সাইন করে নিতে পারবেন।
বাহ, এটা হচ্ছে তিনজনের, কালার আছে, এটা আরেকটা কালার,
এটা তিনজনের। জি অবশ্যই কালার আছে, কালার রাজ্য আছে ভাই, এটা সরাসরি ফ্যাক্টরি ভাই,
সরাসরি ফ্যাক্টরি থেকে। প্রিয় ভিউয়ার্স, এখানেই তৈরি হয় sofa come bed.
এখানে তৈরি হয় সোফা কাম।
এই পাশে আরেকটা কালার, এইটার আবার দেখতেছি ভাই গোল্ড দেয়া,
জি ভাই, স্বর্ণ ভাই, এটা স্বর্ণ দিয়ে ডিজাইন করাইল ভাই, দুনো সাইডে স্বর্ণ দিয়ে ডিজাইন করাইল।
স্বর্ণ, মানে হেড সাইড লেগ সাইড স্বর্ণ দিয়ে ডিজাইন।
জি ভাই, জি একশো পার্সেন্ট থাকবে, দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
এই স্বর্ণের কালার থাকবে তো ভাই? কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? দশ বছরের লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, হেড সাইড এবং লেগ সাইড একদম গোল্ডেন ডিজাইন, এগুলা কাপড় বা কালার না, এসএস, মানে এজন্যই গ্যারান্টিটা দিতে পারতেছেন।
জি ভাই, গোল্ডেন এস এস। জি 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 জি
আচ্ছা, sofa come bed এগুলা জেলা শহরে নিতে খরচ কত পড়ে?
জি, মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
মানে কি এক হাজার টাকা দিলেই বাড়ি চলে যাবে, ফুল টাকা দিতে হবে না?
এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি। ফুল টাকা বাসায় দেখে শুনে তারপরে দিবেন।
বা এই যে এটা নিলে এক হাজার টাকা, এইটাও এক হাজার, এইটাও এক হাজার, মানে এক হাজার টাকা দিলেই বাড়ি পাঠাই দেবেন।
এটা নিলে এক হাজার টাকা, এটা এক হাজার, এটা এক হাজার, এক হাজার টাকা দিলে বাড়িতে পাঠা দিব।
অনেকেই বলে থাকেন প্রিয় ভিউয়ার্স, ফুল টাকা দিব না, আমরা হচ্ছে নামমাত্র টাকা অ্যাডভান্স করব, আমার বাসায় ফার্নিচার আসবে তারপরে টাকা দেবো, তাদের জন্য।
জি জি ভাই,
আচ্ছা, এগুলো একজনের হয়, একজনেরটা কই আমাদের একটু দেখান তো।
জি অবশ্যই। এই যে একজনেরটা ভাই, এই যে সোফা, এই যে টান দিলাম সেকেন্ডটা কাট,
বেড, এটার সাথে তো আর বক্স থাকতেছে না, এইটার সাথেও বক্স আছে, একের ভিতরে তিন, একজনের অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায় আরামসে হচ্ছে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম,
অবশ্যই বক্স আছে ভাই, এটার সাথে স্টিল বক্স আছে ভাই, একের ভিতরে তিন। এটা একজনের অফিস। জি জি জি, ঘুমের পরে আবার বিশ্রাম,
আবার হচ্ছে যে সোফা হয়ে যাবে, কেউ বুঝবেই না যে এটাই হচ্ছে বেড হবে, তাই না?
আবার সোফা হয়ে যাবে। এটা বোঝার সুযোগই নাই ভাইয়া।
বাহ, একজনেরটার দাম চাচ্ছেন কত?
এটা এটা মাত্র ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে পনেরো হাজারে, মানে সবার থেকে কমে একজনের, আর দুইজনেরটা
এক হাজার টাকা সম্মান করা হবে, মাত্র পনেরো হাজারে। সবার থেকে কমে একজনের। দুইজনেরটা এটা হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ভাইরে ভাই, লালপরি, একদম লালে লাল, বাবা শাহজালাল, দুইজনের sofa come bed প্রিয় ভিউয়ার্স, রেড কালার।
জি ভাই, জি ভাই, বাবা শাহজালাল। জি ভাই,
আচ্ছা মুশাহিদ ভাই, আমি যদি চাই যে এই দুইজনেরটা রেড কালার নিব না, আমি এই কালারটা নিব বা হচ্ছে ইয়েলো নিব, সেক্ষেত্রে কি দাম বাড়বে কমবে?
জি ভাই, জি ভাই, জি জি, যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা তো সরাসরি ফ্যাক্টরি ভাই, কোনো দাম বাড়বে কমবে না,
কোনো দাম বাড়বে কমবে না, তার মানে কি ইচ্ছা মতো কালার সে নিতে পারবে।
যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
বা এই দুজনেরটা কত যাচ্ছেন?
এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
জি ভাই, ভিডিও দিকে আসলে এক হাজার টাকা সম্মান করা হবে, আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকায় প্রিয় ভিউয়ার্স দুইজনের।
দুইজনের।
আর তিনজনেরটা নিতে চাইলে
এটা তিনজনটা নিতে হলে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন না এটাই? এইটা এক হাজার টাকা ডিসকাউন্ট। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটাই হচ্ছে অফার দিছে, এক এক হাজার টাকা কমে পাবেন আপনারা। কেউ বলে দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
রাতে বেড, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
একের ভিতরে তিন, সেকেন্ডের ভিতরে।
তিন, তাও আবার সেকেন্ডের ভিতরে। জি ভাই,
বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম এটা তো একটু রাজকীয় মনে হচ্ছে, এটা দুবাইয়ের,
এটা ভাই দুবাইয়ের মডেল ভাই। জি ভাই, দুবাই শেখেরা এগুলো ব্যবহার করতে ভাই।
দুবাইয়ের শেখেরা ব্যবহার করে প্রিয় ভিউয়ার। এটা হচ্ছে sofa come bed, এবং হচ্ছে দেখেন দেখেন হেড সাইডে একদম গোল্ড দেয়া, মনে হয় যে দুবাইয়ের গোল্ড, তাই না?
বেড। জি ভাই,
এই গোল্ডের কালার তো নষ্ট হবে না,
ভাই কালারও দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
হাতলটা তো সেই রকম রাজকীয় হাতল দেয়া, হ্যাঁ, যে কারণে পছন্দ হবে।
জি জি ভাই, জি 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 জি,
আচ্ছা, এই রাজকীয় নিতে চাইলে আবার কত খরচ করতে হবে?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবো বাসায়।
এক হাজার টাকায় যাবে বাড়ি, আমি হাতে পেয়ে তারপরে বাকি টাকা।
এক হাজার টাকা দেবো বাড়ি, হাতে পায়ে দেখে শুনে টাকা, তারপর বাকি টাকা।
দাম চাচ্ছেন কত?
মাত্র উনত্রিশ হাজার, এক হাজার টাকা সম্মান করা হবে, আঠাশ হাজারে, দশ বছর লিখিত গ্যারান্টি, ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই।
ভিডিও দেখে আসলে আঠাশ হাজারে। ওয়ারেন্টি? ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই। আচ্ছা, দশ বছরের লিখিত গ্যারান্টি প্রিয় ভিউয়ার্স। দুবাইয়ের শেখরা ব্যবহার করে যে sofa come bed সেগুলা,
জি ভাই, এগুলার মাঝে বসলে বোঝার সুযোগ নাই, এটা বেড দেয়,
মানে এখানে বোঝার উপায় নাই যে এটাই আবার সোফা হবে বা বেড হবে।
এটা আবার সোফা হবে, এটা আবার বেড হবে, পুরো একটা সোফা।
এখন মনে হবে যে একদম পুরো একটা সোফা, এরপরে হুট করে এটা আবার
হ্যাঁ, উঠকে টান দিব, বেড হয়ে যাবে সেকেন্ডের ভিতরে।
বাচ্চা থেকে বয়স্ক একদম আরামসে।
যে কেউ পারবো ভাই, একদম আরামসে,
বাহ, এই দুবাইয়ের সাথে কি আবার বক্স থাকতেছে?
একশো পার্সেন্ট থাকতেছে ভাই।
একশো পার্সেন্ট। দেখি এইটার বক্স কিরকম।
জি, এই যে স্টিল বাদুর জাদুর বাক্স,
ভাই রে ভাই, মানে হচ্ছে আপনি দিনের বেলায় এটা কাঁথা মশারি রেখে দেবেন, কেউ বুঝতেই পারবে না যে যে এখানে আবার এটা বেড হবে বা সোফা হবে,
একজন লোক শুয়ে থাকতে পারবো ভাই আরামসে, ভিতরে এত বড় বক্স,
এর ভিতরেই। বাহ, এগুলা হচ্ছে যে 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 কোনো কালার নিতে পারবে।
যে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা হচ্ছে আঠাশ হাজার, আর জেলা শহরে যাচ্ছে মাত্র এক হাজার টাকায়।
আঠাইশ হাজার, মাত্র এক হাজার টাকা
প্রিয় ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকায়। অনেকেই আছে দেশের বাইরে থাকেন ভাই, আমাদের ফোন করে বলেন যে ভাই টাকা দিব ধরা খাবো কিনা, তো আপনাদের জন্য এই সুযোগটা থাকতেছে, এক হাজার টাকা দিলেই পণ্য যাবে আপনার বাড়ি, sofa cum bed.
আপনার বাড়ি। জি।
Sofa come bed
একজনের, দুইজনের, তিনজনের, যে কোনো যে কোনোটা আপনি হাতে পেয়ে টাকা দিবেন।
যে কোনোটা নিতে পারবে,
আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা আমাদের এই ভিডিওতে মোশাহিদ ভাইকে দেখে ভিডিও কলে তারপরে হচ্ছে যে অর্ডার দিবেন।
হাতে পায়ে দেখে শুনে টাকা।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাদের ভিডিওগুলো হচ্ছে যে যে ডাউনলোড করে দেখা যাচ্ছে যে এই প্রতারণাগুলো করে। তো আপনারা যদি তামান্না ফার্নিচার এবং মোশাহিদ ভাইকে দেখে অর্ডার করেন, আমরা মোশাহিদ ভাইয়ের সাথে ফাইট করব আপনার টাকার জন্য।
জি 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 অবশ্যই।
হয় টাকা না হয় মাল দেওয়াই লাগবে। কিন্তু অনেকে আছে যে ভিডিওগুলো ডাউনলোড করে অন্য পেজে মানে বাটপাড়ি করার জন্য ছেড়ে দেয়, সেইখানে তো আমাদের কিছু করার থাকে না।
জি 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 জি
এই জন্য বলবো যে তামান্না ফার্নিচার দেখে এবং তাদের নাম্বারগুলা মিলিয়ে আপনারা হচ্ছে যে যোগাযোগ করবেন। সবচাইতে ভালো হবে যে মোশাহিদ ভাইকে ভিডিও কলে দেখবেন, তারপরে আপনারা যোগাযোগ করবেন। টাকা অ্যাডভান্স করেন, এক হাজার টাকাও মার যাবে না, সহজ কথা।
এই নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বার আমাদের নাই।
এবং বিকাশের এই একটাই নাম্বার তামান্না ফার্নিচারের, আপনারা খেয়াল করেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাল দিতে না পারলে টাকা আমি উদ্ধার করে দেবো ইনশাআল্লাহ, যদি তার ব্যবসা করতে হয়। এই পাশে আরেকটা দেখতেছিলাম দুইজনের, এটা হচ্ছে দুইজনের আরেকটা কালার, দুইজনেরটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো দুইজনের।
এটা দুইজনের ভাই। জি ভাই, দুইজনের আরেকটা কালার, আঠারো হাজার পাঁচশো দুইজনের।
এটার আবার ডিজাইনটা পিসের একটু ভিন্ন, পাথর বসানো, তাই না?
জি, পাথর বসানো।
পাথর বসানো। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান একজনের বা দুইজনের বা তিনজনের, অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা মোশাহিদ ভাই, আপনাদের এই শোরুমে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
জি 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 ভাই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে।
আপনার ফোন নাম্বার?
আমার phone number zero one seven five one five seven four zero eight zero.
এটাই বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ এটাই, তার মানে এই নাম্বারেই যোগাযোগ করবে সবাই।
এটাই বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ এটাই, এটাই, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং বিকাশ করতে হইলে এই নাম্বারে এক হাজার টাকা করবেন, বেশি করার কোনো দরকার নাই। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।